একটি টপিক নিয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করতে চাই। দর্শক, সেই টপিকটা হচ্ছে যে ওয়ারিশান জমি নামজারি করার নিয়মটা কি। আবার বলছি, ওয়ারিশান জমি নামজারি করার নিয়ম কি। আচ্ছা, নামজারি আসলে মূলত করে হস্তান্তর দলিলের মাধ্যমে, আর একটি করে হচ্ছে ওয়ারিশানের মাধ্যমে। অর্থাৎ যদি বিস্তারিতভাবে বলতে চাই, সেটি হচ্ছে যেমন কারো দাদা মারা গেছে বা বাবা মারা গেছে, সেখান থেকে তারা ওয়ারিশ প্রাপ্ত হতে পারে। আবার ওয়ারিশ প্রাপ্ত হয় নানার বাড়ি মামার বাড়ির সম্পত্তি প্রাপ্ত হলে। আবার দেখা যায় যে কাকা নিঃসন্তান অবস্থায় মারা গেছে, চাচা কাকা বা চাচা, সেখান থেকে তারা ওয়ারিশ পেতে পারে। আবার এরকম হয় যে ভাই মারা গেছে, ভাইয়ের সম্পত্তি থেকে ওয়ারিশ পেতে পারে। অর্থাৎ বিভিন্নভাবে ওয়ারিশ আসতে পারে, বেরাদারি হক আসতে পারে, বিভিন্নভাবে ওয়ারিশ আসতে পারে। ছেলে মারা গেলে বাবা তার ওয়ারিশ পায়, মা তার ওয়ারিশ পায়, এরকম আর কি। যে এই ওয়ারিশ সম্পত্তিগুলো আপনি খারিজ করবেন কিভাবে, নামজারি করবেন কিভাবে? প্রথমেই কি কি লাগবে নামজারি করতে আমি সেটা বলি। এই এই ওয়ারিশ সম্পত্তিগুলো খারিজ করতে কে মারা গেছে এটা চিন্তা করতে হবে আগে। কে মারা গেল? আপনার দাদা মারা গেছে, ধরুন দাদা মারা গেছে। তো দাদা মারা গেলে সে প্রথমে যাবেন আপনি চেয়ারম্যান সনদ আনতে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, তার কাছে যাবেন যে দাদা মারা গেছে। তাহলে উনি মারা যাওয়াতে কে কে জীবিত থাকে বা কে কে ওয়ারিশ থাকে তখন স্বভাবতই যে দাদার যে ছেলেরা আছে, মেয়েরা আছে, স্ত্রী আছে, তারা হলো ওয়ারিশান। আচ্ছা, এর মধ্যে দেখা গেল যে ওয়ারিশদের মধ্যে একজন মারা গেছে, তখন আবার ওই চেয়ারম্যান সাহেবের কাছ থেকে কি আনতে হবে, যে মারা গেছে তিনি মারা যাওয়াতে কে কে ওয়ারিশান থাকে সেই ওয়ারিশান সনদ লাগবে। মানে মোটা কথা হলো, মোটা দাগে কথা হলো যে যদি আপনি ওয়ারিশান সম্পত্তি খারিজ চান তো আপনাকে ওয়ারিশ সনদ তুলতে হবে। ওয়ারিশ সনদ কিন্তু দুইভাবে আপনি আনতে পারেন। একটা হচ্ছে চেয়ারম্যানদের কাছ থেকে, অর্থাৎ স্থানীয় সরকার যারা আছে, এক নম্বর হচ্ছে চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ, তারপরে হচ্ছে পৌরসভাতে মেয়র সাহেব আছে, সিটি কর্পোরেশনের কাউন্সিলররা আছে, তারা কিন্তু এই ওয়ারিশান সনদ দিতে পারে। আর দিতে পারে কে? জেলা জজ কোর্টের যিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছেন তিনি কিন্তু এই ওয়ারিশ সনদ দিতে পারেন।
আচ্ছা, এখন বলছে যে এই ওয়ারিশান সম্পত্তি নামজারি করার নিয়ম কি? তো ফার্স্টে আপনাকে কিন্তু কি করতে হবে, এই ওয়ারিশান সনদপত্র আনতে হবে। আচ্ছা, এরপরে রেকর্ড লাগবে, অর্থাৎ সর্বশেষ বলবৎযোগ্য যে রেকর্ডটি সেটি বিআরএস রেকর্ড হতে পারে, বিএস রেকর্ড অনেক অনেক জায়গায় বলে, সেটি এসআর রেকর্ড হতে পারে। আচ্ছা, যে জায়গায় যেটি চলমান আছে, তো আমি ধরলাম যে সর্বশেষ বিআরএস রেকর্ড আপনাদের এলাকাতে চলমান আছে, তাহলে ফার্স্টেই বিআরএস রেকর্ডের আপনার কপি লাগবে। বিআরএস রেকর্ডে হয়তো আপনার দাদার নাম আছে, তাহলে দাদার কাছ থেকে কীভাবে পেলেন? ওয়ারিশ মূল্য পেয়েছেন, এই ওয়ারিশের সম্পত্তি লাগবে। আচ্ছা, বেশি কিছু লাগার দরকার নেই। আর কি লাগবে, যে এই সম্পত্তিটা আপনারা যে ওয়ারিশ পেয়েছেন সেই সম্পত্তিটা আপনারা সবাই মিলে একত্রে খাচ্ছেন, এজমালিভাবে খাচ্ছেন, না ভাগ ভাগ করে খাচ্ছেন? তাহলে ভাগ ভাগ করে খেলে আপনাদের নামে বন্টননামা দলিল থাকতে হবে। বন্টননামা দলিল কিন্তু মাস্ট, এটি কিন্তু বাধ্যতামূলক। দুই হাজার পাঁচ সালে এটি রেজিস্ট্রি বাধ্যতামূলক করা হয়েছে এবং এটি থাকলে শান্তি, এটি আসলে শান্তির দলিল। আচ্ছা, এখন আপনার কাগজ হলো, আর বলছে ওয়ারিশান জমি কিভাবে নামজারি করবেন না, নামজারি করার নিয়ম কি? দর্শক, আপনারা জানেন যে বর্তমানে হাতে লেখা কোনো নামজারি আবেদন গ্রহণ করা হয় না ভূমি অফিসে। কি করা হয়, বাংলাদেশ সরকার যে একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে করেছেন, সেটি হচ্ছে land dot gov dot B D, land dot gov dot B D. এই ঠিকানা যদি আপনি প্রবেশ করেন তো সেখানে ই নামজারি নামে একটি অপশন দেখবেন, সেই ই নামজারিতে ক্লিক করবেন, সেখানে একটা সুন্দর ফর্ম আছে, সেই সুন্দর ফর্ম আছে, সেখানে মানে কি মূল্যে আপনি নামজারি করতেছেন, কি কি কাগজ আপনাকে দিতে হবে, সবই সেখানে ডিটেলস লেখা আছে। আপনাদের নাম, ঠিকানা, তারপরে মৌজার নাম, জেলার নাম, দাগ, খতিয়ান, তারপরে যে সমস্ত, যেমন যদি ওয়ারিশ মূলে যদি পেয়ে থাকেন তাহলে সেই ওয়ারিশের সম্পত্তিটি, তারপরে রেকর্ডটা, এগুলো স্ক্যান কপি করে আপনাদের সেখানে আপলোড দিতে হবে। এবং মাত্র খরচ হলো সার্ভিস বিশ টাকা প্লাস পঞ্চাশ টাকা, এ হলো সত্তর টাকা। আর যখন আবেদনটা মঞ্জুর হয়ে যাবে, খারিজটা মঞ্জুর হয়ে যাবে, পাশ হয়ে যাবে, তখন আপনারা এগারোশো টাকা ডিসিআর ফিস জমা দিয়ে সেটি মানে প্রিন্ট করে নেবেন। এই হলো প্রসেসটা। এখন অনেকে বলতে পারেন যে এই ওয়ারিশান সম্পত্তি তো অনেক ঝামেলা, তাহলে এই ঝামেলাটা শেষ করতে কিন্তু এই বন্টননামাটা লাগবে। অনেকে বন্টননামা করতে চান না, তাহলে সেক্ষেত্রে দাগে দাগে জমি আপনাকে খারিজ করতে হবে। দুইটা করতে হবে, হয় বন্টননামা করতে হবে, নয় দাগে দাগে জমি খারিজ করতে হবে। যখনই আপনার এই ওয়ারিশ সম্পত্তি পেলেন তখনই আপনারা বন্টননামা দলিল করবেন, কারণ এই ওয়ারিশান সম্পত্তিগুলো বাংলাদেশে কোনো বন্টননামা করা হয় না, কিংবা দেখা যায় যে সবাই বন্টন করতে চায়, দুই একজন লোক আছে যারা বন্টন করতে চায় না তাদের নিজস্ব স্বার্থের জন্যে। তারা হয়তো ভালো একটা জায়গা খাচ্ছেন, তা বন্টননামা করলে সেই জমিটা হারাতে হবে, এই জন্য মানে তারা চায় না যে বন্টননামা করার জন্য। অথচ বাংলাদেশে বন্টননামা কিন্তু মাস্ট করতে হবে। সেটাই হচ্ছে বন্টন মানে নামজারি করার নিয়ম কি, সেটি ওয়ারিশান সম্পত্তির নামজারি করার নিয়মটা হলো যে যদি আপনি ওয়ারিশান সম্পত্তির নামজারি করতে চান যে কোনো একটা প্লট, তাহলে আপনাকে বন্টননামা করতে হবে। আমি বারবার একই কথা বলছি, বারবার একই কথা বলছি, বন্টননামা করতে হবে অথবা দাগাদাগি করতে হবে, অথবা আপনি যে প্লটটা খাচ্ছেন সেটি সবাইকে বলতে হবে, সবাইকে বলতে হবে যে আমি যে জায়গাটা খাচ্ছি, তখন সবাইকে ওই এসিলেন্ট অফিসে গিয়ে মুসলেখা দিতে দিয়ে আসতে হবে, বা যে নন জুডিশিয়াল স্ট্যাম্পে না দাবি নামা দিয়ে আসতে হবে। যদিও এটি আইনগত নয়, তবু মানে তাও যদি সহকারী কমিশনার ভূমি মহোদয় মানেন সেটি করা যেতে পারে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা। ধন্যবাদ।